Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাচ্চাদের একদম দুই থেকে বারো বছর পর্যন্ত টি-শার্ট নিতে পারবেন। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, তবে সাইজও আছে, কালারও আছে।
Size colour available আছে।
আচ্ছা, এই যে এটা ফার্স্টটা ব্ল্যাক কালার, এগুলোর বাসায় পরার জন্য নিতে পারেন। কত করে পড়বে?
এটা হচ্ছে চার বছরের জন্য।
বাসায় বাসে একশো পঞ্চাশ
দেড়শো টাকা করে। রেড কালার একটা আছে, দেড়শো টাকা করে।
কাপড় কিন্তু খুব আরামদায়ক হবে, খুব আরামদায়ক।
এক্সপোর্টের ফ্যাব্রিক নিতে পারেন।
এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এই তারপরে ব্ল্যাকের মধ্যে একটা আছে, মাত্র দেড়শো টাকা করে।
বারো নাম বারো সাইজটা সব থেকে বড় সাইজটা আমি দেখাই দিই।
এটা হচ্ছে সবচেয়ে বড়টা, এই যে চোখ তেইশ ইঞ্চি, এটা মানে বারো চোদ্দ বছরে পড়তে পারবে, বা আমাদের মতে অ্যাডাল্ট যারা স্লিম ফিটের তারাও পরতে পারবে।
এটা হচ্ছে তেইশ ইঞ্চি আছে, দুই থেকে বারো পর্যন্ত। বারো বারো সাইজটা হচ্ছে তেইশ ইঞ্চি। এই যে সবথেকে লম্বা হচ্ছে তেইশ, তেইশ
এই যে এটাও সেম প্রাইস, দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
তো একই প্রাইস, একই প্রাইস। এই যে এখানে আছে আরো, এই যে এদিকে এই যে বান্ডিল বান্ডিল আছে।
সাইজটা কিন্তু মনে হবে মোটা
যে কালার আছে অনেক, এটার কিন্তু অনেক স্টক আছে, আপনারা চাইলে নিতে পারেন শপে এসে দেখে।
একই।
আর যারা হোলসেল নিতে চান তাও নিতে পারবেন। কালার
কারো যদি একশো পিস, দুশো পিস, তিনশো পিস লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস দেওয়া যাবে।
কালার আছে অনেক।
যারা হোলসেল নেবেন তারা ফোনে যোগাযোগ।
এই যে কালারগুলো আমি একটু দেখাই দিতেছি, সবগুলো মানে সবগুলো সাইজের কালার আছে।
এখানে সব সব কালার না, আরো আরো কালার আছে, আরো বিভিন্ন কালার আছে,
এই যে ব্লু কালার, ব্ল্যাক,
বললাম না,
এটা ব্লু, দেন টিএ কালার।
বয়সটা বলে সাইজটা বলে ভিডিও কলে দেখে কালারগুলো নিতে পারবে।
বয়সটা বললেই হবে আর সাইজটা বললেই হবে। সবই দেড়শো করে। কালার অনেক আছে,
আরো আছে কালার।
কেউ যদি হোলসেল নেবে বলে তাহলে হোলসেল নিতে পারে।
huge colour, purple, blue, green, ব্ল্যাকের মধ্যে অনেক ডিজাইন,
এগুলো এগুলো ছাড়াও আরো আরো কালার আছে।
তাছাড়াও আরো অনেক কালার আছে যদি।
আরো অন্যান্য কালার আছে।
হুম হুম
দেড়শো টাকা করে।
আছে তো
হোলসেল খুচরা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর গরমের জন্য মেগি হাতা
আবার এই যে এটাও
এটা হচ্ছে দুই থেকে, এটা হচ্ছে দুই থেকে দশ বছর পর্যন্ত হবে।
চাইলে, এটা হচ্ছে দুই থেকে দশ মেগি হাতা, যেহেতু গরম এখন এটাও নিতে পারেন।
দুই থেকে, হ্যাঁ দুই থেকে দশ বছর পর্যন্ত হবে।
এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। কত প্রাইস?
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা করে।
দেড়শো টাকা।
এগুলো হচ্ছে যে আট বছরের, এই যে অনেক কালার, এই যে
এগুলো হচ্ছে আট বছর সাইজের কালার আছে,
কালার এগুলো দেখাইলাম না, কালার আরো আছে, কালার আরো আছে।
কালার আরো হিউজ পরিমাণে আছে। আপনি শপে এসে দেখে নিতে পারবেন বা অনলাইনে নিতে চাইলে,
তার কারণ বান্ডিল একটাতে একটা দেখে
এই যে এক এক রকমের এক এক বান্ডিল।
মানে বয়সের সাথে সাথে কালারগুলোও চেঞ্জ হবে। এই যে এটা দশ বছরের।
এই যে এটা যেমন দশ বছরের, এই যে
এখন তো একটা স্ক্রিনশট দিয়ে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন কোনটা নিতে চাচ্ছেন।
এই যে কালারগুলো অনেক হেভি, আর কাপড়টা কিন্তু একেবারে সফট। কতগুলো থাকে একটু মোটার মধ্যে, এটা মোটা না, এটা কিন্তু পাতলা।
আর যারা নেবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আচ্ছা,
আর অনেক আছে দুই ঘন্টা পর্যন্ত দেখে, এক ঘন্টা পর্যন্ত দেখে পরে আবার হ্যাঁ
যারা নেবেন না তারা শুধু শুধু বিরক্ত করবেন না।
যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর না নিলে মানে অনেকটা ভিডিও কলে আসলে সময় দেওয়ার, আপনাকে সময় দিবে কিন্তু আপনি নিবেন না, ওইটা আসলে সময় নষ্ট হয়।
দেখে, হ্যাঁ পরে দেখা যায় যে পরে নেয় না।
তাছাড়া এখানে অনেক এক্সপোর্টের কালেকশন আছে, আপনি চলে আসতে পারেন। হোলসেল খুচরা দুইভাবেই অ্যাভেলেবেল আছে। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। তো একশো পঞ্চাশ টাকা আপনি দারুণ কিছু কালেকশন পাচ্ছেন, একদম দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ তো আছেই অ্যাভেলেবেল। এটা হচ্ছে আলফাতিয়া fashion, এই যে দেখুন গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে বাইশ নাম্বার দোকান, এটা আগের কার্ড আর কি। স্কেলেটার দিয়ে উঠেই একদম হাতের বামে পড়বে দোকানটা, নাম্বার স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন।
দুদিকে দুদিকে।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।